হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দুইটা Honda X blade bike দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতন অবস্থা আছে। দুই হাজার বাইশ সালের মডেলের বাইক, দুইটা বাইকে একদম নাম্বার করা আছে। শুধুমাত্র বাইকে তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দুইটা বাইকের সম্পর্কে প্রাইস সম্পর্কে জানার চেষ্টা করবো। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। যদি আমি আপনাদেরকে দুইটা বাইকে দেখাই, দুইটা বাইকে সেম কন্ডিশন, কোনো ধরনের দাগ স্পট বা স্ক্র্যাচ কোনো কিছুই নাই। দুইটা বাইকে একদম ফ্রেশ কন্ডিশন আছে, প্লাস দুইটা বাইকের ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ, পুরো বাইকে কোনো ধরনের শূন্য পরিমাণ দাগ স্পট বা স্ক্র্যাচ কোনো কিছুই নাই। দুইটা বাইকই খুব অল্প কিলোমিটার চলা। এই বাইকটাও নাম্বার করা আছে, ওই বাইকটাও নাম্বার করা আছে, একটা বগুড়ার নাম্বার করা, একটা নওগাঁর নাম্বার করা। পিছনের টায়ার কন্ডিশন যদি দেখা দেখেন একদমই ফ্রেশ, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকগুলো জেনুইনই খুব অল্প কিলোমিটার চলা। সামনে টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে, দেখতে পাচ্ছেন দুইটা বাইকেরই। প্লাস কোনো ধরনের তো দাগ স্পটও নাই, বুঝতেই পারতেছেন আপনারা। বাইকটার প্রাইসগুলো আমি আপনাদেরকে খুব সীমিত দিয়ে দিব, একদমই ফ্রেশ। দুইটা বাইকই আপনার ছয় সাত হাজার কিলো করে জেনুইন চলা হয়েছে বাইকগুলো, প্লাস নাম্বার করা। একটা আপনার হচ্ছে, এটা আপনার হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের নাম্বার প্লেট করা আছে, আর ওইটা আপনার করা আছে হচ্ছে দুই হাজার বাইশ থেকে চব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে আর কি। ওইটা হচ্ছে নওগাঁর নাম্বার, এটা হচ্ছে বগুড়ার নাম্বার। দুইটা বাইকে একদম ফ্রেশ কন্ডিশন আছে। দুইটা বাইকের প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা যদি নেন আপনারা একদম, এই বাইকটির প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। আর এই বাইকটি যদি আপনারা নেন, এই বাইকটা আপনাদের জন্য এক লক্ষ তেষট্টি হাজার টাকা ধরবো, এক লক্ষ তেষট্টি হাজার। তারপর হালকা একটু সম্মানী করে দেবো আপনাদেরকে, বেশি মহামারীর দাম কমাতে পারবো না, সামান্য একটু সম্মানী করবো। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন যদি নেন।